ধোঁয়ায় ঢেকেছিল চারপাশ, একরকম অন্ধের মতোই আমরা গাড়ি চালিয়ে গেছি।
I had seen videos, but it's a thousand times worse than I could have ever imagined.
একদিন পরই ফিরে দেখি সব শেষ, আমাদের আর কিছুই নেই।
Um, as far as the
প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত জানাই আপনাদের আমাদের বিশেষ সংবাদ পর্বে। আজকের গুরুত্বপূর্ণ বিষয় ক্যালিফোর্নিয়ায় ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানল এবং তার নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস কর্মীদের আপ্রাণ চেষ্টা। চলুন বিস্তারিত জানি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এবারও অগ্নিকাণ্ডের তাণ্ডব অসহনীয় রূপ ধারণ করেছে। দাবানলের আগুন ইতিমধ্যেই হাজার হাজার একর ভূমি গ্রাস করেছে। তবে সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, এই দুর্যোগের সামনে দাঁড়িয়ে কার্যত নিরুপায় হয়ে পড়েছেন ফায়ার সার্ভিস কর্মীরা। ধোঁয়ায় ঢেকে গেছে বিস্তীর্ণ অঞ্চল, বাতাসে শ্বাস নিতে কষ্ট হচ্ছে সাধারণ মানুষের। সাম্প্রতিক তথ্য অনুযায়ী দাবানলের আগুন এখন পর্যন্ত পঞ্চাশ হাজার একর জমি ছাই করে ফেলেছে। ফায়ার সার্ভিস কর্মীদের প্রাণপণ চেষ্টা সত্ত্বেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাদের সক্ষমতা বাধাগ্রস্ত হচ্ছে। আবহাওয়ার পরিবর্তন এবং তীব্র গরম দাবানলের মোকাবিলাকে আরও জটিল করে তুলেছে। হ্যাঁ, তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ছড়িয়ে যাওয়া এবং তীব্র বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়েছে। এতে স্থানীয় এলাকাবাসীর নিরাপত্তার জন্য অনেক এলাকা থেকে নাগরিকদের সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছেন ফায়ার সার্ভিস কর্মীরা? সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পানির অভাব এবং দূষিত বায়ুর মধ্যে কাজ করার সমস্যা। তীব্র ধোঁয়ার কারণে কর্মীরা আধুনিক শ্বাসযন্ত্রের সাহায্য নিয়েও পুরোপুরি নিরাপদ থাকতে পারছেন না। সেই সঙ্গে আর্থিক ও প্রযুক্তিগত সংকট তাদের কার্যক্রম আরও দুর্বল করে তুলেছে। পরিস্থিতি মোকাবিলায় কি কোনো সাহায্য আসছে? হ্যাঁ, ফেডারেশন সরকারের পক্ষ থেকে জরুরি তহবিল ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে। পাশাপাশি কিন্তু আন্তর্জাতিক সংস্থা থেকেও সাহায্যের প্রতিশ্রুতি এসেছে। তবে এই সাহায্য মাঠ পর্যায়ে কার্যকর হতে সময় লাগবে। স্থানীয় কমিউনিটিগুলো শেল্টার খুলেছে এবং ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে, কিন্তু যে পরিমাণ ক্ষতি হয়েছে তা পূরণে আরও সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। প্রিয় দর্শক, ক্যালিফোর্নিয়ায় এই ভয়াবহ পরিস্থিতি আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা। জলবায়ু পরিবর্তন ও অবহেলার কারণে এমন দুর্যোগ ভবিষ্যতে আরও ভয়ঙ্কর হতে পারে। তাই সময় এসেছে সবাই মিলে সচেতন উদ্যোগ নেওয়ার। আজকের সংবাদ পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।